জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভারত পেট্রোলিয়ামের তরফ থেকে বিভিন্ন পোস্টে বিভিন্ন যোগ্যতায় নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সব পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং বিভিন্ন যেসব ভ্যাকেন্সি আছে এইসব ভ্যাকেন্সিগুলোতে করতে গেলে তোমাদের কিভাবে আবেদন করতে হবে, কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রোভাইড করা হবে। তোমরা জানো আমি প্রতিদিন বিভিন্ন আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দিয়ে থাকি, সেটা সরকারি হোক বেসরকারি হোক, বিভিন্ন সংস্থার বিভিন্ন আপডেট তোমাদের কাছে প্রতিনিয়ত আমি প্রোভাইড করে থাকি। আর এরকমই যদি বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাও, অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে নাও। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, কিন্তু তার আগে তোমাদের জিকে রিলেটেড একটা প্রোগ্রাম শুরু করেছি। তো প্রতিদিন প্রতি ভিডিওতে আমি জিকে রিলেটেড প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করব, তো সেই প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আজকের জিকে প্রশ্ন, কমলা লেবুতে কোন অ্যাসিড থাকে? কমলা লেবুতে কোন অ্যাসিড থাকে? Option A malic acid, option B lactic acid, option C হচ্ছে সাইট্রিক অ্যাসিড, আর অপশন ডি হচ্ছে ফর্মিক অ্যাসিড। এই সঠিক উত্তর অবশ্যই তোমরা জানো, তোমরা প্রত্যেকে কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখো আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। জেনারেল ইনস্ট্রাকশন, জেনারেল ইনস্ট্রাকশনে only Indian national are eligible to apply, অর্থাৎ ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো, যে কোনো রাজ্যের প্রার্থীরা আবেদন করতে পারে, যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারে, ঠিক আছে? এবং তোমাদের আর কি কি বলা হচ্ছে দেখো, তোমার বয়স এবং তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেটা বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন, তো সেটা তোমাকে ক্যালকুলেট করতে হবে 1 মে 2025 হিসাবে, ঠিক আছে? তোমার বয়স এবং শিক্ষাগত যোগ্যতা তোমাকে ক্যালকুলেট করতে হবে। এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, আবেদন করতে গেলে সম্পূর্ণ অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা, bharatpetroleum.in, এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আবেদন করার জন্য একটি ভ্যালিড মেল আইডি এবং অবশ্যই তোমাদের মোবাইল নাম্বার প্রয়োজন, কারণ এই মোবাইল নাম্বার এবং তোমাদের মেলের মাধ্যমে তোমাদের কমিউনিকেশন করা হবে। দেখতেই পাচ্ছ যে future communication with the candidate regarding the further selection process and shortlisting will be through email only. এবং তোমাদের রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার এবং মেল আইডি প্রয়োজন যখন তুমি রেজিস্ট্রেশন করবে। ওকে।
এবার দেখো, তোমাদের এই যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে সেটা ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে এবং এখানে তোমরা ইম্পর্টেন্ট ডেট দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের আবেদন শুরু হয়েছে 28শে মে থেকে। আবেদনের শেষ তারিখ সেটা হলো 27শে জুন 2025। তবে এই ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে, এই ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে, ডেট পরিবর্তন হয়ে হয়েছে 4 জুলাই 2025। এটা হলো আবেদনের শেষ তারিখ। এই ডেটটা আগে এই ডেটটা ছিল, ডেটটাকে বাড়ানো হয়েছে। ওকে, এবার দেখে নাও যে কোন পোস্টের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। আমি আগেই বলেছিলাম তোমাদের বিভিন্ন পোস্ট, যার জন্য শিক্ষাগত যোগ্যতাও তোমাদের বিভিন্ন। যারা জুনিয়র এক্সিকিউটিভ পোস্টের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে পলিটেকনিক ডিপ্লোমা 3 বছরের করা থাকলে, সেটা সিভিল থেকে হোক, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং হোক, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন, যে কোনো তোমরা যদি পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে 60% নাম্বার নিয়ে অবশ্যই আবেদন করতে পারবে। তবে এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যাটাগরিদের 55% নাম্বার হলেও চলবে। বোঝা গেল? আচ্ছা, এর পরবর্তী এখানে আর কি বলা হচ্ছে, মিনিমাম 5 বছরের একটা অভিজ্ঞতার কথাও কিন্তু তোমাদের বলা হচ্ছে। এখানে সব পোস্টের ক্ষেত্রেই কিন্তু এরকম ব্যাপার আছে। এবং তোমাদের বয়স সেটা হলো 32 বছরের মধ্যে। দেখো, জেনারেল এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 32 বছর তোমাদের বয়স হতে হবে, অর্থাৎ 18 থেকে 32 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। তোমার আপার এজ লিমিটের ক্ষেত্রে যারা ওবিসি ক্যান্ডিডেট তারা বয়সে 3 বছর, এসসি এসটিরা বয়সে 5 বছর এবং যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি তারা 10 বছর, এরকম তোমরা রিল্যাক্সেশন পেয়ে যাবে। পরবর্তী পোস্ট হচ্ছে অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ। এই পোস্টের জন্য B Tech, BE, BSc engineering যদি যোগ্যতা থাকে, 60% নাম্বার নিয়ে, 55% নাম্বার হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউবিডিদের, তাহলে আবেদন করতে পারবে। এবং এখানেও কিন্তু সেম ব্যাপার, আপার এজ লিমিটের ক্ষেত্রে তোমাদের 18 থেকে 32 বছর, এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা বয়সে 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। জুনিয়র এক্সিকিউটিভ অ্যাকাউন্টস, এই পোস্টের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন যে কোনো শাখায়, দেখতেই পাচ্ছ এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট যদি হয়ে থাকো 55% নাম্বার নিয়ে আবেদন করতে পারবে। তবে যাদের সিএ ইন্টারমিডিয়েট করা আছে, সিএমএ করা আছে, তারাও আবেদন করতে পারবে, তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং সঙ্গে এই যোগ্যতা তোমাদের প্রয়োজন আছে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের সাথে তোমাদের 5 বছরের কিন্তু একটা অভিজ্ঞতার কথাও বলা হচ্ছে। এছাড়া দেখো তোমাদের এজ লিমিটের ক্ষেত্রে যেটা হলো 18 থেকে 30 বছর, ঠিক আছে? আচ্ছা সরি, এখানে মিনিমাম এজ লিমিট হচ্ছে 30 বছর এবং ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 35 বছর। ওকে, তো এখানে 30 থেকে 35 বছরের মধ্যে জেনারেল ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য, তবে এসসি, এসটি, ওবিসি এদের ক্ষেত্রে আপার এজ লিমিটে ছাড় আছে। 1/5/2025 হিসাবে তোমাদের বয়স ক্যালকুলেট করতে হবে। অ্যাসোসিয়েট এক্সিকিউটিভ, অ্যাসোসিয়েট এক্সিকিউটিভের ক্ষেত্রে তোমাদের এমএসসি কেমিস্ট্রি নিয়ে যদি করা থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। 60% নাম্বার, 55% নাম্বার হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউবিডিদের। এখানে মিনিমাম 3 বছরের একটা এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে এবং পরবর্তী তোমাদের এখানে আপার এজ লিমিট হচ্ছে 32 বছর, অর্থাৎ 18 থেকে 32 বছরের মধ্যে যে কোনো প্রার্থীরা আবেদন করতে পারে এবং এসসি, এসটি, ওবিসি যথারীতি তোমরা রিল্যাক্সেশন পাবে। পরবর্তী পোস্টটি হচ্ছে সেক্রেটারি পোস্ট। সেক্রেটারি পোস্টের জন্য যদি আবেদন করতে চাও, তোমার এখানে ব্যাচেলার ডিগ্রি 3 বছরের যদি তোমার ব্যাচেলার ডিগ্রি করা থাকে, 60% নাম্বার প্রয়োজন, মানে গ্র্যাজুয়েশনে 60% নাম্বার প্রয়োজন, 55% হচ্ছে এসসি, এসটি, পিডাব্লিউবিডিদের। এবং তোমার উচ্চ মাধ্যমিকে 60% নাম্বার থাকতে হবে, মাধ্যমিকে 60% নাম্বার থাকতে হবে। এই হচ্ছে তোমাদের কন্ডিশন, যদি থাকে আবেদন করা যাবে। এবং ডিপ্লোমা বা সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, সেটা অ্যাটলিস্ট তোমার 6 মান্থ ডিউরেশনে যদি তোমার ডিপ্লোমা বা সার্টিফিকেট করা থাকে, সেক্রেটারিয়াল তোমাদের অ্যাডমিনের তোমার যদি সার্টিফিকেট থাকে তাহলে তুমি অগ্রাধিকার পেয়ে যাবে, বাট এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। ওকে, এর পরবর্তী যেটি বলা হচ্ছে সেটা হলো তোমাদের এখানেও তোমাদের 5 বছরের একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। আপার এজ লিমিটের ক্ষেত্রে দেখো তোমাদের 32 বছর জেনারেল ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর, এসসি এসটি হলে বয়সে 5 বছর ছাড় পাবে, ওবিসিরা বয়সে 3 বছর ছাড় পাবে, এছাড়া যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারা 10 বছর ছাড় পেয়ে যাবে। তো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। তো আবেদন করার জন্য তোমরা অনলাইন যে তোমরা অপশন তোমরা দেখতে পাবে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে জব ওপেনিং বলে একটা সেকশন পাবে, সেখান থেকে তোমাদের আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবে তার কি প্রসিডিওর সব বলবো। দেখো তোমাদের কি কি ডকুমেন্টস রিকোয়ার্ড, যেগুলো তোমাদের স্ক্যান করতে হবে, স্ক্যান কপি তোমাদের প্রয়োজন। যেখানে তোমাদের ডেট অফ বার্থের প্রুফ, সেখানে 10th পাশের সার্টিফিকেট বা ডেট অফ বার্থের সার্টিফিকেট এনি ওয়ান হলেই হয়ে যাবে। এডুকেশন কোয়ালিফিকেশনের প্রুফ হিসাবে তোমার মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের তোমার মার্কশিট, ডিগ্রি, ডিপ্লোমা যা সার্টিফিকেট সব কিন্তু তোমাদের প্রয়োজন আছে, ঠিক আছে। এছাড়া তোমাদের সার্ভিস রেকর্ডের যদি কোনো আপডেট থাকে, সেই সার্টিফিকেট থাকে, সেটাও তোমাদের প্রয়োজন হচ্ছে। এগুলো দিয়ে তোমাদের আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশন তোমরা পাবে, সেখান থেকেই তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য নেম, কন্ট্যাক্ট ডিটেলস এবং তোমার মেল আইডি প্রয়োজন, সেটা দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তোমাদের জেনারেট করতে হবে। এখানে মেল এবং এসএমএস Indicating provisional registration number এবং password will also be sent, ঠিক আছে? এবং তোমাদের সেভ অ্যান্ড নেক্সট করে কিন্তু তোমাদের সম্পূর্ণ আবেদনকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এখানে আর কি কি বলা হচ্ছে দেখো। এখানে অ্যাপ্লিকেশন ফিস দেখো, তুমি যদি একজন এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করে থাকো, তোমার কোনো আবেদন মূল্য লাগবে না, কোনো রকম আবেদন মূল্য লাগছে না। তাহলে আবেদন মূল্য কাদের লাগছে? UR candidate, OBC candidate, EWS candidate যারা আছো তাদের 1180 টাকা প্লাস তোমাদের যেটা লাগছে সেখানে 100 টাকা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, জিএসটির জন্য 18%, অর্থাৎ এখানে 180 টাকা, টোটাল 1180 টাকা তোমাদের আবেদন মূল্য লাগছে। এসসি, এসটি, পিডাব্লিউবিডিদের ছাড় দেওয়া হয়েছে। তো এই হচ্ছে তোমাদের ডিটেলস। এবং তোমাদের আর একটা কথা বলে রাখি, যারা আবেদন করবে তারা সঠিকভাবে আবেদন করবে। ইনকমপ্লিট বা রং ইনফরমেশনের জন্য সম্পূর্ণ আবেদন তোমাদের কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এবং অবশ্যই একটি valid mail ID, mobile number provided in online application should remain valid for at least 1 year. 1 ইয়ারে ভ্যালিড আছে এরকম তোমাদের একটা মেল আইডি, মোবাইল নাম্বার অবশ্যই তোমাদের এন্টার করতে হবে। যদি ভুলভালভাবে আবেদন করো তাহলে সেই আবেদন তো তোমাদের রিজেক্ট হয়ে যাবে এবং তুমি যে অ্যাপ্লিকেশন ফিস দিচ্ছ সেটা কিন্তু কোনো রকম ভাবে তুমি রিফান্ডও পাবে না। তার জন্য খুব ভালো করে বুঝে তারপরে আবেদন করবে। এখানে তোমাদের সিলেকশনের জন্য বলে রাখি, তো সিলেকশনের জন্য তোমাদের একটি রিটিন মানে কম্পিউটার বেসড টেস্ট হবে এবং তোমাদের একটি বেসড ডিসকাশন হবে, গ্রুপ টাস্ক, পার্সোনাল ইন্টারভিউ, এইসব বিভিন্ন স্টেপ তোমাদের থাকবে। ওকে, এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে বলে রাখি, যেহেতু তোমাদের BPCL এ এই নিয়োগটি করা হচ্ছে তো মেডিকেলি ভাবে ফিট হওয়াটাও কিন্তু এখানে দরকার আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে তোমাদের ছাড়ও কিন্তু আছে। বেতন কেমন থাকবে? ভালো টাইপেরই বেতন থাকবে। জুনিয়র এক্সিকিউটিভ পোস্টের জন্য 30,000 টাকা থেকে 1,20,000 টাকা, অ্যাসোসিয়েট এক্সিকিউটিভের জন্য 40,000 টাকা থেকে 1,40,000 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে দেখো সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করা আছে। এছাড়া তোমরা ডিয়ারনেস অ্যালায়েন্স, আইডিএ, তারপরে এইচআরএ, এছাড়া তোমরা পিএফ, গ্র্যাচুইটি, আদার্স যেসব ফেসিলিটি গুলো আছে সবই কিন্তু তোমরা বেনিফিট পাবে। এখানে প্রবেশন পিরিয়ডটাও কিন্তু খুব ভালো দেয়া হয়েছে, সবকিছু এখানে ডিটেলসটা দেয়া আছে। তো চলো এবার আমি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করছি, সেখান থেকে তোমাদের কিভাবে আবেদন করতে হবে সেটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেছি। এখান থেকে অ্যাপ্লাই সেকশনে ক্লিক করে জব ওপেনিং সেকশনে ক্লিক করে আমি এই মেন যে পেজে চলে এসেছি, যেটা তোমাদের আবেদন করার পেজ।
তো এখানে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ 28শে মে থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে এবং আবেদনের ডেট তোমাদের 4 জুলাই 2025, ঠিক আছে? এবং তোমাদের প্রিন্ট আউট নেওয়ার লাস্ট ডেট সেটা হলো 19শে জুলাই 2025। তো এবার আবেদন করার জন্য তোমাদের ক্লিক here new রেজিস্ট্রেশনে গিয়ে ক্লিক করতে হবে যারা নতুন ইউজার। তো এখানে প্রথমে তোমার ফার্স্ট নেম, তারপরে তোমার ফার্স্ট নেমকে কনফার্ম করতে হবে, তারপরে হচ্ছে মিডল নেম, তারপরে কনফার্ম মিডল নেম, তারপরে হচ্ছে লাস্ট নেম, তারপরে কনফার্ম লাস্ট নেম, তো তারপরে ফুল নেমটা তোমার এখানে চলে আসবে। এরপরে তোমাকে মোবাইল নাম্বার, তোমার মোবাইল নাম্বারটাকে কনফার্ম করতে হবে। তারপরে অল্টারনেট মোবাইল নাম্বার যদি চাও দিতে পারো, যদি না চাও নাও দিতে পারো, এটা অপশনাল। এরপরে তোমাকে একটি ভ্যালিড মেল আইডি এন্টার করতে হবে, করার পরে সেই মেল আইডিটাকে কনফার্ম করতে হবে এবং একটি সিকিউরিটি কোড তোমরা দেখতে পাচ্ছ, এরকম একটা সিকিউরিটি ক্যাপচা কোড আসবে, সেই কোডটাকে তোমাকে টাইপ করতে হবে। করার পরে সেভ অ্যান্ড নেক্সট করে সব কটা স্টেপ তোমাদের কমপ্লিট করতে হবে। কি কি স্টেপ থাকছে এরপরে? এরপরে থাকছে হচ্ছে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড করতে হবে, ডিটেলস যাবতীয় ইনফরমেশন তোমাদের প্রোভাইড করতে হবে, তোমার ঠিকানা থেকে শুরু করে তোমার এডুকেশন কোয়ালিফিকেশন সম্পূর্ণ ডিটেলস। তারপরে তোমাদের প্রিভিউ করতে হবে, তারপরে কিছু ডকুমেন্টস থাকবে যেগুলো তোমাদের বলেই দিলাম, সেই ডকুমেন্টসগুলোকে তোমাকে আপলোড করতে হবে, আবেদন মূল্য জমা করতে হবে। এসসি এসটি যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি তাদের কোনো আবেদন মূল্য লাগছে না, বাদবাকি অন্য ক্যান্ডিডেটদের কিন্তু 1180 টাকা মতো আবেদন মূল্য লাগছে। তারপরে তুমি ফাইনালি সাবমিট করতে পারবে। সাবমিট করার পরে তার প্রিন্ট আউট অবশ্যই তোমরা রেখে দেবে ফিউচার রেফারেন্সের জন্য। তো আশা করি তোমাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ইনফরমেশন আমি প্রোভাইড করলাম এই ভিডিওর মাধ্যমে। যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে প্রতিদিন তোমাদের কাছে নতুন নতুন আপডেটগুলো প্রোভাইড করতে পারি। তো এখনের মতো এটুকুই, টাটা।